দারুণ ইন্টারেস্টিং ভিডিওটার মধ্যে অনেকগুলো ইনফরমেশন ঠাসা রয়েছে। আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো আমি, সেটা তোমরা জানলে অবাক হবে, সেটা হচ্ছে টেকনিক্যাল অ্যানালিসিস। টেকনিক্যাল অ্যানালিসিসে দারুণ অনেক কিছু বিষয় জানার থাকে, যেরকম এই সিচুয়েশনে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কাকে বলে, এই সিচুয়েশন দাঁড়িয়ে তুমি যে রয়েছে সাপোর্ট কোথায় রয়েছে, রেজিস্ট্যান্স কোথায় রয়েছে, কোন জায়গায় কেনা উচিত, কোথায় গিয়ে বিক্রি করা উচিত, বলিঞ্জার ব্যান্ড কি, সেই জায়গায় কি সাপোর্ট রয়েছে, কত কি বিষয় রয়েছে, সুপার ট্রেন্ড রয়েছে, এর মধ্যে আরএসআই রয়েছে, এমএসিডি রয়েছে, অসিলেটর রয়েছে, প্রচুর প্রচুর প্রচুর। এই জন্য বছর পর বছর লাগে পড়াশোনা করতে। কিন্তু যদি আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে যদি এই বিষয়গুলোকে বের করে নিয়ে আসতে পারি, তাহলে আমরা কিন্তু অনেক ফাঁকিবাজি হয়ে অনেক কুইকলি অনেক কিছুকে বাইপাস করে বেরিয়ে যেতে পারবো। আজকের ইন্টারেস্টিং এই ভিডিওটার মধ্যে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে সাহায্যে আমরা কিভাবে ট্রেডিংটা করতে পারি, কিভাবে চার্ট প্যাটার্নটা বুঝতে পারি। অ্যাটলিস্ট যদি একটা পয়েন্টকে আমরা ওপেন করে দিতে পারি, তাহলে কিন্তু আমরা যারা ইনভেস্টার তাদেরও একটা বড় জায়গা তৈরি হয়। ট্রেডাররা কি করছে সেটা ডাজন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে ইনভেস্টাররা কিভাবে কাজ করবে, কোন জায়গাতে বাইং একটা রেঞ্জ যদি তৈরি করে দেওয়া যায়, অ্যাটলিস্ট একটা ইনফরমেশন পাওয়া যায়, রিয়েল টাইম ইনফরমেশনগুলো তৈরি করা যায়। আজকের এই ইন্টারেস্টিং জায়গাতে আমরা যে ঘটনাটা তৈরি করতে চলেছি সেটা হচ্ছে, প্রথম আমরা চ্যাট জিপিটিকে নিয়ে আলোচনা করেছিলাম, অনেক কিছু বলেছিলাম। আজকে বলবো আমরা সেটা হচ্ছে চ্যাট জিপিটির আপার ভার্সন। চ্যাট জিপিটিকে দিয়ে বেশ ভালো ভালো কিছু প্রশ্ন করাবো, যেরকম এই সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে, এইখানে কোন জায়গায় ট্রেন্ডটা কি রয়েছে, মার্কেটের কি সিচুয়েশন রয়েছে, পার্টিকুলার স্টকটাকে এই মুহূর্তে কেনা যেতে পারে কিনা, কত রেঞ্জে কেনা যেতে পারে, সাপোর্ট কি রয়েছে, এছাড়া রেজিস্ট্যান্স কি রয়েছে। সাপোর্ট আর রেজিস্ট্যান্স ব্যাপারটা খুব ইন্টারেস্টিং বন্ধুরা। যারা ট্রেডারের কনসেপ্ট অনুযায়ী যদি তুমি মনে করো একটা কোনো স্টক 100 টাকা তার দাম হওয়া উচিত ছিল, এই মুহূর্তে কেনা এবং বেচা দুজনে মিলে দরদাম কষতে কষতে একটা এমন জায়গা দাঁড়িয়েছে যেখানে দাঁড়িয়ে ট্রেডাররা মনে করে নিচ্ছে এই জায়গাটা বেস, এরপরে কিন্তু আর পড়বে না, সেটাকে আমরা বলে নিচ্ছি সাপোর্ট। এই সাপোর্ট বেস করে স্টকটা জাম্প করতে থাকবে, হায়ার হাই হায়ার হাই, কখনো লো কখনো লো, আবার আপ কখনো ডাউন। যারা বলছে তারা কনসেপশনটা এরকম সাপোর্ট রেজিস্ট্যান্স রয়েছে, কখনো যদি রেজিস্ট্যান্স একটা সাপোর্ট একটা, এই সাপোর্টের উপর বেস করে স্টকটা উঠে গেল, গিয়ে রেজিস্ট্যান্সে গিয়ে দাঁড়ালো। এবার রেজিস্ট্যান্সটাকে যতক্ষণ ব্রেক না করছে ও আবার ব্যাক করে ফিরে আসছে, আবার ওঠার চেষ্টা করছে, টাচ করছে, করে আবার ব্যাক করে আসছে, কখন টাচ করছে না ফিরে আসছে। এমন একটা সিচুয়েশন তৈরি করলো যখন রেজিস্ট্যান্স থেকে ভেঙে দিল, ভেঙে বেরিয়ে গেল। যেই বেরিয়ে গেল তখনই ওরা কিন্তু এক্সপেক্ট করে নিল যে এরপর থেকে আপার মুভমেন্ট করা শুরু করবে, এবং সেটা যখন জাম্প করে ফিরে এলো এইটাকে সে তখন কিন্তু একটা সাপোর্ট তৈরি করে নিল, এবার ওর ওপরে বসে জাম্পের কাজ শুরু করছে। এটা হচ্ছে ট্রেডারদের কনসেপশন বা রেজিস্ট্যান্স সাপোর্টের কনসেপশন। এইখানে আমরা যদি সফটওয়্যার চ্যাট জিপিটির মাধ্যমে আমরা কিন্তু জানবো ট্রেন্ড কি রয়েছে মার্কেটে, ট্রেন্ড কি রয়েছে পার্টিকুলার স্টকের। এই সিচুয়েশনে আমরা দেখে নেবো কিভাবে কিভাবে কাজকর্ম, কোথায় সাপোর্ট রয়েছে, কোথায় রেজিস্ট্যান্স রয়েছে। আমরা চার্টকে আপলোড করাবো, পার্টিকুলার ইমেজকে দিয়ে আপলোড করি আমরা চেক করাবো কি কিভাবে কোন কোন ইমেজ থেকে ও সাপোর্ট কীভাবে পাচ্ছে, কোন জায়গায় রেজিস্ট্যান্স তৈরি করছে। আমরা টেকনিক্যালি অ্যানালিসিস করার চেষ্টা করবো এন্ট্রি পয়েন্ট এবং এক্সিট পয়েন্ট বলতে পারি কিনা। আমরা এর পরবর্তীকালে দারুণ সুন্দর ইন্টারেস্টিং জায়গা আসবো, সেই জায়গাটা হচ্ছে কি আমরা জানবো রিয়েল টাইমে গিয়ে Chatgpt থেমে যাচ্ছে কেন, রিয়েল টাইমে গিয়ে দেখেছি একটা জায়গায় গিয়ে Chatgpt আটকে যাচ্ছে কেন, রিয়েল টাইম আপডেটেড ডেটা তার কাছে নেই। তখন আমরা নিয়ে নিয়েছি আরও বেটার একটা দারুণ অ্যাপস, সেই অ্যাপসকে নিয়ে এবারে কাজ করছি। অ্যাপসের নাম হচ্ছে জেমিনি। জেমিনি অ্যাপস দিয়ে আরও দারুণভাবে কাজ করা যাচ্ছে, আরও রিয়েল টাইম ডেটা পাচ্ছি। আমরা প্রেজেন্ট যে জুনের যেসব রিপোর্টগুলো বেরিয়েছে, আগস্টের 2-3 দিনের মধ্যে যে ইনফরমেশনগুলো পাওয়া যায় সেগুলোকে সব নিয়ে আসছি, এবং Q1 result কি দিয়েছে, Q1 রেজাল্টের পর ব্রোকারেজ ফার্মরা কি বলছে সেই পার্টিকুলার স্টক সম্পর্কে, কোনটাকে যে অ্যাঙ্গেল দিচ্ছে, কোন জায়গা থেকে কেনার একটা সূচনা তৈরি করছে, বা আইডিয়াল ভ্যালু কি রয়েছে সেই মুহূর্তে পার্টিকুলার স্টক, ভ্যালুয়েশন কি রয়েছে সেই পার্টিকুলার স্টকের, এবং আগামী 10 বছরের মধ্যে এক্সপেক্ট কি কি করছে, কোন কোন সেক্টর কোথায় কোথায় বুম করতে পারে, এই সমস্ত কিছু নিয়ে আমরা এআই এর কাছ থেকে জানতে চাইবো এই দারুণ ইন্টারেস্টিং ভিডিওতে। চলো চটপট চলে আসি। তোমরা যারা নতুন সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে, পুরোনো অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার, আমি সৌম্য। আসা যাক চটপট।
মধ্যে আমরা অনেক কিছু শিখে গেছি চ্যাট জিপিটির ওপরে। চ্যাট জিপিটির ওপরে আমরা দেখে নিয়েছিলাম কীরমভাবে আমরা পার্টিকুলার কোনো স্টককে সার্চ করে বের করা, স্ক্রিনার দিয়ে কীরকম কোয়ারি বানিয়ে সেই কোয়ারিটা চ্যাট জিপিটির উপর রান করানো এবং সেখান থেকে পার্টিকুলার বেস্ট 2, 3 আর 5 স্টককে বের করে নিয়ে আসা, সেই পার্টিকুলার স্টকটাকে অ্যানালিসিস করা এবং তার মধ্যে পজিটিভ নেগেটিভ বের করা। আমরা শিখেছিলাম অ্যানুয়াল রিপোর্ট থেকে কীভাবে অ্যানালিসিস করা, আমরা শিখেছিলাম কন কল থেকে কিভাবে 3 পাতা 2 পাতার সঙ্গে রিপোর্ট অ্যানালিসিস করে বের করে নিয়ে আসা ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো। আমরা Chatgpt নিয়ে অনেকটা শিখে গেছিলাম। তো এই যারা যারা তোমরা শেখোনি এখন, তারা অবশ্যই যে লিঙ্ক রয়েছে লিঙ্ক থেকে দেখে নিতে পারো, সেখানে আমি বলে দিয়েছি। এখন এখানে যে ইন্টারেস্টিং জায়গাটা শুরু হচ্ছে সেটা আরেকটা মজাদার, যেটা নিয়ে বলছিলাম একটু আগেই, সেটা হচ্ছে চার্ট। যে চার্ট, টেকনিক্যাল চার্ট থেকে কি সম্ভব বের করা, কি যে বের করা যায় না, তার জন্য একটা দারুণ ইন্টারেস্টিং জায়গা তৈরি হতে চলেছে। দারুণ ইন্টারেস্টিং মজাদার এই ভিডিওটার মধ্যে আমরা ট্রেডিং ভিউ বলে একটা চার্ট দেখার জন্য আছে, সেখানে আমি কাছাকাছির মধ্যে খুঁজে বের করলাম ক্যাম্পসকে। ক্যাম্পসটাকে সার্চ করে দেখলাম কাছাকাছির মধ্যে মনে হচ্ছে, তো তোমরা যে কোনো স্টককে দেখতে পারো। তো ট্রেডিং ভিউ স্পেস দিয়ে ক্যাম্পস দিয়ে দিলাম, যেই দিলাম সঙ্গে সঙ্গে কিন্তু কম্পিউটার এজেন্ট ম্যানেজমেন্ট সার্ভিসেস এর ওপরে চার্টটা আমাদের কাছে চলে এলো। এবারে এই যে চার্টটা রয়েছে, এই চার্টটা থেকে আমরা একটা জায়গা আসবো, চার্টের মধ্যে দেখে নিচ্ছি আমরা খুব সিম্পলভাবে দেখছি। এখানে কয়েকটা ছোট ছোট জিনিসকে দেখে নেবো। সেটা হচ্ছে ডেতে, যেন ডে হয়, এটা ডে ছাড়াও অনেক রকম হয়। এটাকে আমি ইচ্ছা করলে এখানে টিক অনুযায়ী হয়, সেকেন্ড অনুযায়ী হয়, মিনিট অনুযায়ী, যারা ট্রেডিং করছে ডে হিসেবে তাদের জন্য এগুলো লাগে।
আওয়ারেও লাগে, আমি হিসেবে ওয়ান ডে হিসেবে চার্টটা খুলে নিয়েছি। তাহলে চার্টের মধ্যে থেকে সবচেয়ে মজার জিনিস বের করার চেষ্টা করবো, সেটা হচ্ছে Chatgpt কিভাবে এখানে কাজ করবে, কিভাবে আমাকে সাপোর্ট রেজিস্ট্যান্স দেখিয়ে দেবে। সাপোর্ট কি রেজিস্ট্যান্স কি একটু আগে সব বলে দিয়েছি, এখানে সেসব কিছু বলছি না। এখান থেকে আমার ছোট্ট করে যে কাজটা থাকবে সেটা হচ্ছে সিম্পল, এই কোনাটায় যাব, এখান থেকে একটা জায়গা দেখতে পাচ্ছ, এখানে ক্যামেরার মতো ছবি দেওয়া, এই ছবিতে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর ডাউনলোড ইমেজে যাব। এবারে কিন্তু ফাইলটা ডাউনলোড হয়ে গেল। এইবারে আমার কাজ হবে কি, এবার আমি ফিরবো চ্যাট জিপিটিতে। আমরা চ্যাট জিপিটিতে চলে এলাম। চ্যাট জিপিটিতে অনেক কিছু কাজ আমরা করেছি, এবারে আরও ইন্টারেস্টিং কাজগুলো করব। চ্যাট জিপিটির মধ্যে সহজ জায়গা যেটা, সেটা হচ্ছে আমি এখানে আসছি, এখানে এসে আমরা ইমেজটাকে আপলোড করানোর চেষ্টা করব। আমাদের কাজ শুরু হয়েছে, আমাদের ইমেজটা কিন্তু আপলোড হয়ে গেছে। এবারে কাজ কী হবে, প্রথম আমি একটা একটা করে স্টেপ বাই স্টেপ এগোতে এগোতে যাব। প্রথম আমি বলবো যে please analyse the chart and describe support and resistance. এখানে আমরা বলে দিলাম please analyse the chart and describe support and resistance level. So resistance support লেভেলটাকে এবার ও কিন্তু খোঁজা শুরু করে দিয়েছে, বলে দিচ্ছে এই পার্টিকুলার চার্টটা ক্যাম্পসের, খুব ভালো কথা। এবং এখানে শর্ট টার্ম রেজিস্ট্যান্স একটা তৈরি করেছে 4650 এবং মিডিয়াম টার্ম রেজিস্ট্যান্সও তৈরি করে দিয়েছে, সেটা হচ্ছে 4400। এবারে এর থেকে আমরা আরও ইন্টারেস্টিং এই সমস্ত জিনিসগুলো জানবো। যেরকম প্রথম আমরা থেকে দেখিয়ে দিচ্ছে কত বিউটিফুলি, দেখো এই মুহূর্তে আমরা ক্যাম্পস চার্টে রয়েছি, সেখানে 4650 শর্ট টার্ম দেখাচ্ছে, মিডিয়াম টার্ম রেজিস্ট্যান্স 4000 দেখাচ্ছে, রেজিস্ট্যান্স কি সব বলে দিয়েছে, এখানে সেটা বলছি না। এবার সাপোর্ট লেভেল বলছে 4200, মানে নিচের দিকে 4200 রয়েছে এবং মিডিয়াম লেভেল 3800 রয়েছে। ভলিউম অ্যানালিসিস পর্যন্ত করছে এবং সেখান থেকে সমস্ত কিছু বলছে, এক ট্রেন্ড অ্যানালিসিস করে দিয়েছে। এই সিচুয়েশন ট্রেন্ডটা কিসের রয়েছে, আপ ট্রেন্ড রয়েছে এপ্রিল মাস পর্যন্ত, তার পরবর্তীকালে হায়ার হাই এবং লোয়ার লো কনসিস্টেন্সি চলেছে এবং কি অবজারভেশন রয়েছে, আর্নিং অ্যানাউন্সমেন্ট হয়েছে সেটা নিয়ে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। এগুলো কিন্তু সমস্ত কিছু একটা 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 করে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে এবং একটা জায়গায় বলে দিচ্ছে potential entry looking for buying opportunity near the support level, একদম কোন জায়গাতে কেনা উচিত। আমি কিন্তু আগেও বলেছি, এখনও সে একটাই কথা বলে যাচ্ছি, সেটা হচ্ছে কোনো রকমভাবে কিন্তু এটাকে তোমরা বাইং কোনো বা সেলিং কোনো কিছু মনে করে নেবে না, তো সেই মনে করে কিন্তু আমরা কাজ করব না, সুতরাং এটাকে কিন্তু দেখে নেব। তো এই মুহূর্তে কনক্লুশনে চলে এসেছি এবং সেখানে 4200কে দেখাচ্ছে সাপোর্ট লেভেল এবং 3800 রয়েছে স্ট্র্যাটেজিক বলছে এটা। তাহলে বোঝা গেল। এইবারে আমরা আসবো নেক্সট জায়গাতে, সেখানটা হচ্ছে আরেকটুখানি জিনিস জানার চেষ্টা করবো, সেটা হচ্ছে নিউজ। যে কোনো নিউজ যদি জানতে চাই তাহলে এক মিনিটের মধ্যে কিন্তু তার হাতের মধ্যে চলে আসবে নিউজ অফ the stock.
এর পেছনে তুমি লিখে দিতে পারো CAM scams, CAMS হলো। এবারে ও প্রেজেন্ট যা যা নিউজ আছে সমস্ত নিউজ খুঁজে কিন্তু নিয়ে আসার চেষ্টা করবে এবং আমরা দেখব একটার পর একটা। মাঝখানে একটু ছোট বলে রাখা দরকার, সেটা হচ্ছে কখনো কিন্তু টোটালি এর উপর ডিপেন্ড করে নয়, আমরা অবশ্যই সাহায্য নেব। প্রচুর হেল্পফুল জিনিস, কম্পিউটার এজ ম্যানেজমেন্ট সার্ভিসেস, তার সিচুয়েশন, রিসেন্ট সমস্ত ইনফরমেশনগুলো দেখিয়ে দিচ্ছে এবং সেই অনুযায়ী সমস্ত কিন্তু খবর দিয়ে দিচ্ছে। ফ্যান্টাস্টিক করে দেখিয়ে দিয়েছে সেই জায়গাটা, সেটা হচ্ছে 16% company stock price has reacted positively, rising or 5% recently due to favorable broker recommendation, which see up to a 16% upside. Additionally, declare a final dividend of for the fiscal. এবার এখানে একটা জিনিসে তোমরা আটকাচ্ছ, সেটা হচ্ছে একটা জিনিস তোমরা দেখেছো জানি না, এটা কিন্তু একটা ইন্টারেস্টিং জায়গা, সেটা হচ্ছে কিন্তু পুরোপুরি আপডেটেড নয়। বেশ কিছু জায়গা রয়েছে যাকে আমরা বলবো রিয়েল টাইম। রিয়েল টাইম আপডেশনগুলো কিন্তু সব কিছু এখানে পাওয়া যাচ্ছে না। তাহলে এর থেকেও বেটার কিন্তু আর একটা এআই রয়েছে, যে এআই সফটওয়্যারটা নিয়ে এরপরে আমি আসছি, সেখানে তোমাদের কাছে নিয়ে যাব। প্রিয় বন্ধুরা, এবারে আমি চলে এলাম একটা ফ্যান্টাস্টিক অ্যাপসের মধ্যে। এই পার্টিকুলার যে সফটওয়্যারটা, এটা হচ্ছে artificial intelligence more better than কিন্তু Chatgpt. এবং সেটার যে ইন্টারেস্টিং জায়গাগুলো আমি তোমাকে বলবো, সেটা হচ্ছে রিয়েল টাইম। এই রিয়েল টাইম ব্যাপারটা কিন্তু একটা ইন্টারেস্টিং জায়গা, যেটা কিন্তু এর ক্ষেত্রে রয়েছে। আমরা সার্চ করে নিচ্ছি, নাম হচ্ছে জেমিনি। তাহলে গুগল Gemini ai দিয়ে আমি সার্চ করেছি, গুগল Gemini ai. তারপরে যেটা চলে এলো এইখানে, এখানে আমরা ক্লিক করতে চলেছি এবং এইবারে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে ইন্টারেস্টিং জায়গাটা, সেটা হচ্ছে একটা দারুণ একটা জায়গা চলে এসছে। এইখানে দেখিয়ে দিচ্ছে কিভাবে কাজ হবে। এখানে কিছু স্পেশালিটি নয়, এর মধ্যে একটা ইমেজ তোলার জায়গা, তোমার ছবি তোলার জায়গা, তুমি যদি কিছু কথা বলো সেখানে এখানে কাজ করবে, তুমি কথা বলেও কাজ করাতে পারো। চলে আসা যাক গুগল এআইকে নিয়ে, তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিতে চলেছি যে দারুণ ইন্টারেস্টিং অ্যাপসটা গুগল এআই, এদের তৈরি হচ্ছে Gemini. Gemini most real time কাজকর্ম করে এবং তোমাকে অনেক সুন্দরভাবে বেটারভাবে আরও সুন্দর সুন্দর সমস্ত কাজ করতে পারে। রিয়েল টাইম বলে এই কারণে যে সঙ্গে সঙ্গে সমস্ত ডেটাগুলোকে দেখিয়ে দেবে। তো দেখা যাক ব্যাপারটা নিয়ে ছোট করে কাজ শুরু করা যাক। প্রথম হচ্ছে আমি কি করব, আমি এখানেও সেই চার্টটাকে একটা চার্টকে আপলোড করব, করে আমি বলবো চার্টটা নিয়ে নিলাম। তো চার্ট আমি যেই চার্টটাকে, যে চার্টটা তোমায় দেখিয়েছি একটু আগে ক্যাম্পসের চার্টটা, সেই চার্টটা নিয়ে নিয়েছি। নিয়ে এখানে একে বলে প্রম্পট, যেটা আমি প্রথম দিন বলছিলাম প্রম্পট কাকে বলে ডিটেলস সব আমি সেখানে বলেছি। এবারে আমি বলবো শুধুমাত্র কতগুলো প্রশ্ন একটার পর একটা, যেটা মনে করো ট্রেন্ড আমরা ট্রেন্ডটা জানতে চেয়েছি, ও এবার রিড করবে পুরো চার্টটাকে এবং রিড করার পরে আমাদেরকে দেখিয়ে দেবে যে এর ট্রেন্ডটা কীরকম রয়েছে এবং certainly let's analysis the trend in the chart you provided, এর মধ্যে ডিটেলসটা দিয়ে দিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি একদম রিয়েল টাইম হিসেবে বলছে প্রাইস স্টার্টেড অ্যারাউন্ড 2800 এবং গ্র্যাজুয়ালি ইনক্রিজ করেছে এপ্রিল মে মাসের মধ্যে 4000 ছুঁয়ে গেছিলো। মে থেকে জুন মাসের মধ্যে স্লাইট ডিপ অকার হয়েছে, 3600-তে এসেছিলো। জুন জুলাই 36 থেকে 3800 রেঞ্জে রয়েছে, একটা ফ্ল্যাকচুয়েশন হয়েছে, মাইনর ফ্ল্যাকচুয়েশন। জুলাই আগস্ট একদম আপডেটেড করে আজকে ভ্যালুতে কি দাঁড়িয়ে আছে 4368 টাকা 50 পয়সা, একদম অ্যাকুরেট ভ্যালুটা তোমাকে দেখিয়ে দিয়েছে। বেশ, এবার আমি আসবো আরও ইন্টারেস্টিং জায়গা, সেটা হচ্ছে এরপরে কি কাজ করেছে। এরপর হচ্ছে ভলিউম বার দেখিয়ে দিয়েছে, ডিসক্লেমার। এইবারে আসবো নেক্সট জায়গায়, এরপরে সেকেন্ড প্রশ্নটা শুরু করব। আমরা একটু চার্টের মধ্যে চলে এলাম বন্ধুরা। চার্টের মধ্যে এসে আমি এখানে একটা অ্যাডিশন করলাম। অ্যাডিশন করার জায়গাটা কিন্তু তোমরা এখান থেকে পাবে, ইন্ডিকেটার লেখা আছে, ইন্ডিকেটার এখানে যাবে, সেখান থেকে কিন্তু একটা অ্যাডিশন করতে পারবে। আমি কি অ্যাডিশন করেছি, আমি এখানে আরএসআই কে তুলে নিয়েছি। আরএসআই কি ডিটেলস নিয়ে আমি আমার মেম্বারশিপ নিয়ে দেখতে পারো, সেখানে আমি কিছুটা ছুঁয়ে গেছি, বেশ কিছু জায়গায় বলার চেষ্টা করেছি আরএসআই রিলেটেড ব্যাপারটা কি, ভ্যালুয়েশনের জন্য মোটমাট কাজে লাগে। এই মুহূর্তে আমি এবারে এর থেকে আরেকটা ডাউনলোড ইমেজ তৈরি করছি এবং যেই ডাউনলোড ইমেজ তৈরি হয়ে গেল একে আমি এবারে জেমিনিতে খাওয়াবো এবং খাইয়ে এর কাছ থেকে রিপোর্টগুলো বের করার চেষ্টা করব। আমরা বন্ধুরা একটু জানতে চেয়েছিলাম, সেটা হচ্ছে নেক্সট কোশ্চেন ছিল please let me know about CAM stock. CAM স্টকটা সঙ্গে জানতে যদি চাই, 4368-তে এই মুহূর্তে দাম দাঁড়িয়ে রয়েছে এবং তার পরবর্তীকালে মার্কেট ক্যাপ কী রয়েছে একদম অ্যাকিউরেটলি বলে দেওয়ার চেষ্টা করেছে। আমরা দেখেছি এখানে 51,502, পি রয়েছে 56.2, book value, dividend, ROC, ROE সবই ঠিকঠাক মতো দেখিয়ে গেছে। Delivery good, profit growth 20.9 CAGR রয়েছে, মেনটেন হেলদি ডিভিডেন্ড রয়েছে 65, রিস্ক রয়েছে কিছুটা ওভার ভ্যালু বলছে এর কথা অনুযায়ী। এবার আমি আসবো আপলোড করাবো, ইন্টারেস্টিং। এবার চার্টটা যখন আপলোড হচ্ছে, এইবার আমার প্রশ্নটা থাকবে ট্রেন্ড, আজকের ট্রেন্ড কি রয়েছে, তো দেখা যাক। একে আমি বলছি I trend কি রয়েছে, এবারে এটাকে ট্রেন্ডটা রিড করার চেষ্টা করবে এবং বলা একটু একটু করে আমি একে কমপ্লিকেটেড প্রশ্ন করার চেষ্টা করব। এবার দেখো আজকে দেখাচ্ছে ডাউনওয়ার্ড ট্রেন্ড দেখাচ্ছে শর্ট টার্মের জন্য। Price has been declining over the past few days and the most recent candlestick is also red, indicating a further decrease in the price. However, it is not too important the short term trend. Over the longer term, the stock price has been relatively stable বলছে। ভালো কথা। আমরা এবারে এই চার্টটাকে একটু ব্রড এরিয়া নেব, ডে হিসেবে নিয়েছিলাম, উইক হিসেবে নেব। উইকে কিরম ধরে ব্যাপারটা সেটা একটু দেখব। আবার আমি এখানে যাচ্ছি, একদম কোনায় গিয়ে ক্যামেরার ছবি যেটা সেখানে গিয়ে বলছি ডাউনলোড ইমেজ। এ কিন্তু ইমেজটা আবার ডাউনলোড করছে। আবার একে রিড করাবো জেমিনি দিয়ে। আমরা জেমিনি দিয়ে রিড করাচ্ছি, করার পরে এবারে আমি ওর কাছ থেকে উত্তর নেব যে এর যে সিচুয়েশন রয়েছে সেই সিচুয়েশনটা কীরকম রয়েছে, অর্থাৎ কি কি ধরনের সিচুয়েশন, মানে একটুখানি কমপ্লিকেটেড জায়গায় এবারে নিয়ে আসতে আসলে চলছে। সেটা হচ্ছে আমি যদি একে বলি what is the support and resistance, Support and resistance of the stock, এই পার্টিকুলার স্টকটার সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স রয়েছে কি বা কোথায়, সে কি বের করতে পারবে? দেখা যাক কি সিচুয়েশন এটা রিড করে, আদৌ পারে কি পারে না, বা পড়লে কীরকমভাবে পারে। Let's see. শুরু করে দিয়েছে লেখা এবং শুরু করেছে স্ট্রং সাপোর্ট রয়েছে, সাপোর্ট রেজিস্ট্যান্সটা আমি আগে বলে নিয়েছি। এই সিচুয়েশনে আমাদেরকে একটা বাই রেঞ্জ বা সেল রেঞ্জ জায়গা কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করবে। দেখো বলছে price has found support level, মানে মাল্টিপল টাইমস অ্যারাউন্ড 3250-এর কাছাকাছি যাচ্ছে, পোটেনশিয়াল সাপোর্ট যেটা তৈরি হচ্ছে 3750। আচ্ছা, রেজিস্ট্যান্স যেটা ওপরের দিকে যাওয়ার চেষ্টা করে প্রথম 4368 দিকে ধাক্কাটা দিচ্ছে, আর তারপরে সেটা ভেঙে বেরোলে 4500-তে যাচ্ছে। এবারে দেখো RSI currently 79.54 বলছে, which indicate the stock is overbought. This means the price may be due for a correction and could fall back towards the support level. এবার একটা দারুণ মজাদার জিনিস প্রশ্ন করছি, আরও ডিফিকাল্ট, একে বোঝানোর চেষ্টা করছি এটা কি চার্ট প্যাটার্ন বা কি ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন রয়েছে, তুমি যেটা কি দেখছো, কি ধরনের চার্ট আর কি সিচুয়েশনে রয়েছে। এবারে দেখছি রিড করে কীরমভাবে, আরও কমপ্লিকেটেড কোশ্চেন এটা চ্যাট জিপিটির থেকে। এবারে রিড করার ক্ষমতা কীরকম দেখা যাবে। আর ডিসক্লেমার শুরু করে দিয়েছে, okay, I can identify potential chart pattern, I cannot provide financial advice, it is crucial to conduct through analysis anyhow. চলো বুলিশ এনগালফিং প্যাটার্ন বলছে। দেখো যে ধরনের কোশ্চেন, যে ধরনের কাজগুলো করতে টেকনিক্যাল অ্যানালিস্ট যারা রয়েছে তাদের কত সময় লেগে যায়, কত পড়াশোনা করে কাজ করতে হয়, কয়েক সেকেন্ডে আমরা সমস্ত বের করে নিয়ে আসছি। বুলিশ এনগালফিং প্যাটার্ন তৈরি করছে 3250-এ। আচ্ছা, যদি এই 3250-এ কাছে আসে তাহলে একদমই জাস্ট বলে রাখা দরকার, সেটা কিন্তু কোনো বাই অর সেল রেকমেন্ডেশন নয় স্টকটা সম্পর্কে, কিন্তু এইগুলো একদম দুর্দান্ত জায়গা। 3250-এর কাছাকাছি এলে দৌড়তে শুরু করে দেবে উল্টো দিকে, মানে আপসাইড যাবে। এবং small red candlestick followed by a larger green candlestick could suggest a potential bullish reversal. তো এইটা বোঝা গেল, রাইজিং ওয়েজ তৈরি করছে বোঝা যাচ্ছে। RSI কি সিচুয়েশন সবসময়, সেটা হচ্ছে যখনই যখনই প্রতিবার কিন্তু একবার করে চার্টটা আপলোড করে নেবে কাজ করার জন্য, বোঝা গেছে। তাহলে আসা যাক যে জায়গাটা, সেটা হচ্ছে এইবারে একেবারে একটা অদ্ভুত ধরনের প্রশ্ন করে দিয়েছি। প্রশ্নটা হয়েছে যে একদম এন্ট্রি লেভেল করে দিয়েছি, কখন ঢুকবে কখন এক্সিট করবে, সেটা আদৌ সম্ভব কিনা বলা, এটা তো টেকনিক্যাল যারা বড় অ্যানালিস্ট তাদের পক্ষ বলা প্রায় অসম্ভব। কিন্তু এই মোস্ট ডিফিকাল্ট টাফ কোশ্চেনটার অ্যান্সার কিভাবে দেয়, এটার মাঝখানে উত্তর যতক্ষণে আসছে ততক্ষণ তোমরা মাঝখানে কিন্তু লাইক করে দিও, এবং নতুন যারা তারা সাবস্ক্রাইব করো। আর এইগুলো কিন্তু ফ্রিতে আমি শেখাই, এগুলো কিন্তু পয়সা দিয়েও কিন্তু অনেকের কাছ থেকে পাওয়া যায় না। আমি সেগুলো তোমাদের শেখানোর চেষ্টা করছি, জানানোর চেষ্টা করছি কিভাবে নিজেরা শিখবে, কিভাবে অন্যদের অন্যরকম অ্যাপসগুলো সাহায্য নেবে, মানে আলটিমেটলি তোমাদেরকে শেখানোর চেষ্টা করছি আমি যথেষ্টভাবে। তার জন্য কিন্তু একটা লাইক তোমরা করলে আরও আমি মোটিভেটেড হব।
দেখো এখানে দিয়েছে, লিখে দিয়েছে, এই চার্টটা পড়েও বুঝতে পেরেছি চার্টটা কম্পিউটার এজ ম্যানেজমেন্ট সার্ভিস লিমিটেডের ইন্ডিকেট করছে একটা স্ট্রং আপওয়ার্ড ট্রেন্ড, বুঝতে পারছো? এবং স্ট্রং আপওয়ার্ড ট্রেন্ডটা আমি আগে বুঝেছি, তার কারণটা আমি না অ্যানালিসিস করে নিয়েছি, সেটা হচ্ছে রিসেন্ট এদের রেজাল্ট বেরিয়েছে, পরশু দিন রেজাল্ট, গতকাল রেজাল্ট বেরিয়েছে শনিবার দিন, রেজাল্ট দুরন্ত হয়েছে এবং 42% কাছাকাছি এদের জাম্প করেছে প্রফিটেবিলিটি এবং ডিভিডেন্ড 11 টাকা করে দিয়েছে। এগুলো সব আমি জেনে গেছি আগে থেকে এবং সেটা শুধু এখন এর সঙ্গে মেলানোর চেষ্টা করছি ও আপডেটেড কি না। তো দেখা যাক এখান থেকে ও যেটা কথাটা বললো আপওয়ার্ড ট্রেন্ড আসার কথা, স্ট্রং আপওয়ার্ড ট্রেন্ড, এবং একদম সত্যি ঘটনা, সেটাই আসার সম্ভাবনা রয়েছে। এবং আরেকটা কথা বলছে আরএসআই কিন্তু ওভারবট টেরিটরিতে রয়েছে, ফলে কিছুটা একটা স্ট্রং আপওয়ার্ড ট্রেন্ড তৈরি করছে। এবং কি অবজারভেশনগুলো দেখো, তার মধ্যে হচ্ছে স্ট্রং আপওয়ার্ড ট্রেন্ড তৈরি করছে, ওভারবট কন্ডিশন তৈরি করছে, RSI above indicating the stock is overbought, this suggest a potential pullback or consolidation phase তৈরি করতে পারে। সাপোর্ট এবং রেজিস্ট্যান্স বলে দিচ্ছে, ফাউন্ড সাপোর্ট রয়েছে 3250 এবং কারেন্ট প্রাইস হচ্ছে 4368, could act as a resistance হিসেবে। তো এনিহাউ এবার আসছি আমি কি শর্ট টার্ম বা স্কাল্পিং অর ডে ট্রেডিং। যারা ডে ট্রেডিং করছে তাদের জন্য কি শর্ট টার্ম ট্রেডাররা কি ধরনের কাজ করতে পারে, কোথায় কি সিচুয়েশনে could be place below the recent swing low রয়েছে, take profit target could be set a previous resistance level or based on risk reward. Long term ক্ষেত্রে যারা রয়েছে সুইং ট্রেডিং যারা করতে চাইছে, long term investor might consider accumulating position on dips toward the 3250-এর কাছাকাছি তারা ধরে রাখবে। এর মাধ্যমে দেখো ফ্যান্টাস্টিক যে জিনিসগুলো বেরিয়ে আসছে, এর মধ্যে থেকে যারা যারা সুইংয়েও যেতে চাইছে বা কাজ করতে চাইছে সেখানেও ইন্ডিকেট কিন্তু করে দিচ্ছে। রিস্ক ম্যানেজমেন্ট ব্যাপার নিয়ে বলছে স্টপ লসটা ঠিকঠাক মতো লাগাতে হবে, স্টপ লস না লাগালে কিন্তু রিস্ক চলতে হবে। এর সঙ্গে সঙ্গে পোর্টফোলিও ডাইভার্সিফাই কথা বলছে রিডিউস রিস্ক কমানোর জন্য, এবং ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের কথা নিয়ে বলছে। অ্যাডিশনাল কিছু কনসিডারেশন করেছে, সেটা হচ্ছে ভলিউমের কথা বলছে। ভলিউম বলতে কত পরিমাণ লোকজন কেনা বেচা করছে তার যে পরিমাণটা সেটাকে বলছে volume. Analysing volume can provide additional insight to market সেন্টিমেন্টের কথা বলছে। আদার ইন্ডিকেটারকে অ্যাড করতে বলছে, যেরকম বলিঞ্জার ব্যান্ড বা মুভিং অ্যাভারেজ। আচ্ছা, ফান্ডামেন্টাল অ্যানালিসিস কিছু করে নিতে বলছে। তো মোটামুটি এর থেকে আসল যে ঘটনাগুলো পাওয়া গেল সেই লেভেলটা হচ্ছে, এটা হচ্ছে স্ট্রং আপওয়ার্ড ট্রেন্ড রয়েছে। এনিহাউ এই জায়গা থেকে কিন্তু মোটামুটি আমরা আস্তে আস্তে ডিপে যাচ্ছি। এইবারে আমরা জানবো সেটা হচ্ছে আরেকটা ইন্টারেস্টিং জিনিস। এইবারে আরেকটা দারুণ ইন্টারেস্টিং কোশ্চেনে কি করেছি যে ও কিভাবে ইমেজগুলোকে রিড করে সেটা দেখার জন্য একদম এভাবে প্রশ্নটা সরাসরি করেছি যে আমাকে এই চার্টের সব ইনফরমেশন দাও, যেরকম চার্ট প্যাটার্নটা কি প্যাটার্ন রয়েছে, সাপোর্ট রেজিস্ট্যান্স কোথায় রয়েছে, ট্রেন্ড কোথায়। সাপোর্ট রেজিস্ট্যান্স এর আগে প্রশ্ন কিন্তু আমি করেছিলাম চ্যাট জিপিটির কাছে, তার উত্তরে একটা মোটামুটি অবশ্যই দিয়েছিল। ট্রেন্ডটা বা চার্ট প্যাটার্ন নিয়ে অনেক লাইভ অ্যান্সার কিন্তু এর কাছ থেকে আমি এক্সপেক্ট করব।
Let's see, চার্টটা অ্যানালাইসিস করা শুরু করে দিয়েছে। তো এর মধ্যে তোমাদের যাদের ভাল লাগছে বা যারা মনে করছো যে আমি কোনো উপকারে লাগছে, তারা অবশ্যই লাইক করো, লাইকটা আমাকে খুব মোটিভেট করে। এনিহাউ কাজ শুরু হয়ে গেছে। একটা ডিসক্লেমার দিয়ে দিয়েছি, যথারীতি ডিসক্লেমারটা দেবেই ও, এই ধরনের কাজ করলে বলাই থাকে। তো এখানে আসছে কি পয়েন্ট কথা বলছে, বুলিশ ট্রেন্ড বলছে, ইন্ডিকেটিং স্ট্রং বুলিশ ট্রেন্ড। আচ্ছা, steadily rising forming higher high তৈরি করছে, এই কথাগুলো কিন্তু হায়ার হাই তৈরি করছে। Higher low however indicating suggest that the stock is currently is overbought territory, might indicate potential correction or consolidation. আসা যাক কি বলছে, স্ট্রং আপওয়ার্ড মুভমেন্ট বলে দিয়েছে। আচ্ছা, স্ট্রং সাপোর্ট লেভেল বলে দিল, পোটেনশিয়াল বলছে স্ট্রং একটা জায়গা সাপোর্ট রয়েছে, পোটেনশিয়াল সাপোর্ট রয়েছে, স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল বলে দিল। এবারে এর কাছে আমরা আসছি চার্ট প্যাটার্নটা কী ধরনের, সেখানে আমরা যেটা আগে বলছিলাম সেটা এ বলে দিল বুলিশ এনগালফিং প্যাটার্ন আর রাইজিং ওয়েজেস প্যাটার্ন, ভালো কথা। ওয়েজ প্যাটার্ন বলছে, ট্রেডিং ইমপ্লিকেশন, শর্ট টার্ম কি আছে, লং টার্ম কি আছে, বোঝা গেল। তাহলে এখান থেকে মোটামুটি আমরা অনেকগুলো প্রশ্নের কিন্তু উত্তর বের করতে পারলাম। এইবারে আমাকে আরেকটা ইন্টারেস্টিং জায়গা আসবো, সেটা হচ্ছে যেহেতু এটা রিয়েল টাইম, অর্থাৎ সবসময়তে আপডেট হয়ে যাচ্ছে, ফলে আমাদেরকে এই পার্টিকুলার স্টক সম্পর্কে ডিটেলসে কতটা পর্যন্ত আমি জানতে পারি, কতটা আমার জানার দরকার বা কোন কোন ইনফরমেশন, সমস্তগুলো সব জায়গায় সারা বিশ্ব খুঁজে আমার কাছে মুহূর্তে এনে দিচ্ছে। তো দেখা যাক এর কাছে রিয়েল টাইম যে ইনফরমেশন যেগুলো আমি জেনে এসেছি, বুঝে এসেছি, সেগুলোর সঙ্গে কিছু মেলে কি না। এরপরে যে প্রশ্নটা আমি কি করলাম সেটাও ইন্টারেস্টিং। ওকে প্রশ্ন করলাম যে আমাকে তুমি জানাও কোয়ার্টারলি রেজাল্ট কি হয়েছে। দেখা যাক ও কতটা কি পারে, কি সিচুয়েশনে পারে, এবারে বুঝতে পারা যাবে। সার্চ করছে এবং আশা করছি খুব শিগগিরই কোয়ার্টারের রেজাল্ট সম্পর্কে জানানো শুরু করে দেবে। ইয়েস ফাইন্যান্সিয়াল নিয়ে ক্যামসের check investor relationship of website etcetera. তো আসা যাক এখানে আরেকটু ডিপলি কোশ্চেন করি। বন্ধুরা, এখানে যে প্রশ্নটা করেছিলাম Q1 result বলে, তো তার উত্তর পরিষ্কারভাবে দিয়ে দিল, যা অ্যান্সার আমি জানি ঠিক সেইটাই আবার জানিয়ে দিল। আমরা যদি এখানে লিখে দিই Q1 results of CAMS, CAM CAMS, তার উত্তরে তে কিন্তু পরিষ্কার আমাকে জানিয়ে দিচ্ছে যে এই সিচুয়েশনের রেজাল্টটা কী হয়েছে, কী ধরনের রেজাল্ট রয়েছে। একদম Q1 result June, recent জুনে যেটা রিপোর্ট বেরিয়েছে সেই অনুযায়ী 42% ইয়ার অন ইয়ার, একদম ঠিকঠাক জায়গায় 108 কোটি রয়েছে এবং আপডেটেড রয়েছে, বোঝা যাচ্ছে 27% রেভিনিউ গ্রোথ হয়েছে ইয়ার অন ইয়ার বেসে 331 কোটি এবং ডিভিডেন্ড দিয়েছে 11 টাকা, যেটা আমি আগে বলেছিলাম সেই জিনিসগুলো কিন্তু সব এখানে দেখিয়ে দিল। দেখে বুঝতে পারছো নিশ্চয়ই যে কীভাবে কাজ করছে। দেখ সেমভাবে দেখো কত ফ্যান্টাস্টিক হয়তো ওভারঅল পারফরমেন্স দেখিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে কী ধরনের রোবাস্ট গ্রোথ রয়েছে, কোর বিজনেস কিসের উপর রয়েছে, ইনভেস্টার ইনক্রিজ করছে, সমস্ত কিছু। তো এইটাকে জেনে এবারে আমি যদি আরেকটুখানি জানার চেষ্টা করি, এইরকমই আরও অন্য যেসব স্টকগুলো এই মুহূর্তে সিচুয়েশন দাঁড়িয়ে আছে সেই স্টকগুলো, যেরকম অ্যাপেল ইন্ডিয়া, অ্যাপেল ইন্ডিয়া আমি যদি লিখি Q1 AF Apple India, result, India result. আমি দেখি এর সিচুয়েশন কি। আমি অলরেডি অ্যাপেল ইন্ডিয়ার রেজাল্ট জেনে গেছি। আমি এবারে দেখছি এ কতটা আপডেটেড। ইয়েস, Q1 result পাওয়া গেছে, নেট প্রফিট 30.8%, একদম ঠিক আছে, 8659 ক্রোর্স। রেভিনিউ রয়েছে 27.8%, 519 কোটি, একদম। Cost per converter user fantastic, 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 একদম ঠিকঠাক, সব পুরো আপ টু ডেট রয়েছে এবং আমাকে পুরো আপ টু ডেট রেজাল্ট জানিয়ে দিল। তাহলে আমি একদমভাবে এর থেকে অনেক অনেক জিনিসগুলো জানতে পারলাম। এবারে আমি এর থেকে আরও কিছু রিয়েল টাইম ডেটা চাইবো। টার্গেট অফ ক্যাম্পস দিয়ে দিয়েছি, দেখা যাক এখান থেকে কি উত্তরটা বের করার চেষ্টা করি। ইয়েস, আমি যেটা বলছিলাম, as of now average target price হচ্ছে 3632, রিপ্রেজেন্ট স্লাইট ডাউন সাইড। এখানে আবার অন্য প্রশ্ন কথা বলছে, 17.71 কম্পেয়ার টু কারেন্ট প্রাইসের থেকে কিন্তু 3632.67 বলছেন, ডাউন হতে পারে 17%। আচ্ছা, please note that this is based on the consensus of 12 analysts and the target price can fluctuate based on various essential conduct your own research of consult. এগুলো উত্তর ডাইরেক্টলি পাওয়াটা খুব মুশকিল, এনিহাও এরা যে করে দিচ্ছে, ওকে ফাইন। এবার একটু মজাদার প্রশ্ন করছি, যেহেতু ঘোরাচ্ছে এরমভাবে, তো এইখানে ইন্টারেস্টিং হচ্ছে বিগত 7 দিনের মধ্যে কোন কোন স্টকে ট্রেন্ডিং কী কী নিউজ রয়েছে সেটা আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, সেটা বেশ ইন্টারেস্টিং, এটাও জানা যাবে। দেখা যাক কি উত্তর দেয়। ট্রেন্ডিং স্টক বলতে কোনটা কোনটা রয়েছে সেটার উত্তর দেবে। IT সেক্টরে রয়েছে, IT sector কিন্তু ট্রেন্ডে রয়েছে। IT সেক্টরে many IT company have announce their quarterly result leading to price fluctuation. Company TCS, Infosys, Wipro have been in the news. Auto sector, auto maker like Maruti Suzuki, Tata Motors, Mahindra have released their quarterly result, impacting their stock price. একদম ঠিকঠাক, মাহিন্দ্রার রেজাল্ট ভালো ছিল না, আবার টাটা মোটরসের রেজাল্ট ভালো ছিল। এফএম সেক্টরের মধ্যে Hindustan Unilever, Nestle India, ITC have also been focus due to their quarterly performance. আচ্ছা, এর মধ্যে আবার নোটেবল মেনশন রয়েছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, এরপর যে আদানি গ্রুপ স্টকসের কথা এবং পাবলিক সেক্টর আন্ডারটেকিং ব্যাংকস যেরকম SBI, Bank of Baroda have been in the news due to their financial performance. Recently SBI result এসছে, রেজাল্ট ফ্ল্যাট রেজাল্ট এসছে। এনিহাউ মোটামুটি এটা একটা নিউজ আমাদেরকে দেখিয়ে দিল। এবারে আমি চলে আসবো নেক্সট পার্ট। এবারে যে কোশ্চেনটা করেছি সেটাও আরও খুব মজাদার কোশ্চেনটা। আমি বলেছি যে তুমি আমাকে আগামী 10 বছরের মধ্যে কোন কোন সেক্টরের গ্রোথ হবে সেইগুলো আমাকে দেখাও, তার কারণ শুদ্ধ আগামী 10 বছরের মধ্যে। তো দেখা যাক উত্তরটা কি বলে। ওকে, let's see. Renewable এনার্জির কথা বলছে, ভালো কথা। রিজনিং the global focus, কি কারণের জন্য তো আমি তাকে বলছি, তার রিজনটা দিয়েছে। কার্বন সেক্টরের কথা বলছে, রিজন হচ্ছে কি transition to electric vehicles gaining momentum world wide due to the Environmental concern and government incentives. The EV ecosystem including battery technology, charging infrastructure and related বলছে এটা, সেটা হচ্ছে হেলথ কেয়ার এবং বায়োটেকনোলজি, যেটা বলছে কারণ হচ্ছে এই ফোর্থ রয়েছে technology and digital service, five হচ্ছে সাস্টেনেবল গ্রিন টেকনোলজি, সিক্স হচ্ছে এডুকেশন টেকনোলজি। তো প্রথম জিনিসগুলো জানতে পারলাম আমরা। চ্যাট জিপিটিতেও ভালো মতো অনেক প্রশ্ন করেছিলাম, কিন্তু চ্যাট জিপিটির সবই ঠিক ছিল, কিন্তু ওর আপডেটেড রিয়েল টাইম ভ্যালুগুলো কিন্তু ঠিকঠাক পাওয়া যাচ্ছিল না। আমরা লাস্টে দেখলাম কোয়ার্টার রেজাল্টটা গতবারের কোয়ার্টার রেজাল্ট দেখাচ্ছে, এবার এটা দেখাচ্ছে না। এবার অল্টারনেটিভ বেটার একটা রিয়েল টাইম অ্যাপস আমরা নিয়ে এলাম, সেটা হচ্ছে জেমিনি। জেমিনিটা হচ্ছে গুগলসের best software apps artificial intelligence নিয়ে। সেখানে আমরা পুরোপুরি প্রচুর জিনিসকে নিয়ে এর কাছে জানতে শুরু করলাম। টোটাল ট্রেডিং তো একবারে আপ টু ডেট জিনিস দরকার, তো সেখানে এর ট্রেন্ডটা কি চার্ট রয়েছে, চার্টটা পড়ার চেষ্টা করেছিলাম। চার্ট এই মুহূর্তে চার্টটা কি রয়েছে, চার্টটা থেকে আমরা কি কি সাপোর্ট পাচ্ছি, রেজিস্ট্যান্স পাচ্ছি, কোথায় রয়েছে। এছাড়া টাফ কোশ্চেনগুলো শুরু করেছিলাম, কি ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন রয়েছে, চার্ট প্যাটার্নের মধ্যে কি ধরনের প্যাটার্ন মনে হচ্ছে। তারপর আমরা টেকনিক্যাল জায়গা তৈরি করলাম, এক্সিট এবং সঙ্গে সঙ্গে এন্ট্রি লেভেল কোথায় রয়েছে কিনা সেটা বের করা। তারপরে আমরা জিজ্ঞেস করলাম এর কাছ থেকে যে এই সিচুয়েশনে তোমার কি মনে হচ্ছে, কোন কোন স্টক ভালো বলে মনে হচ্ছে, সেটা জানার চেষ্টা করলাম। রিয়েল টাইম ডেটার জন্য যে আমরা রিসেন্ট যে রিপোর্ট বেরিয়েছে রেজাল্টগুলো, Q1 2025 যে রেজাল্ট, মানে 2024-25 যে রেজাল্ট, সেই রেজাল্ট জানতে চাইলাম। রেজাল্ট দিয়ে দিল, ডিভিডেন্ড দিল, সমস্ত সম্পর্কে জানালো। তারপরের কাছ থেকে জানতে চাইলাম যে স্টকটার টার্গেট, সেখানে গিয়ে থেমে গিয়ে ব্রোকারেজ হাউস সম্পর্কে আটকে গেল। তার পরবর্তীকালে আমরা যখন এর কাছ থেকে প্রশ্ন করলাম পরবর্তীকালে যে তুমি বলতে পারো বিগত 7 দিন ধরে কি কি নিউজ রয়েছে কোথাকার, সেটা নিয়ে কথা বললাম। তার পরবর্তীকালে আমরা কি করলাম, নেক্সট আমি জানতে চাইলাম আগামী 10 বছরের মধ্যে কোন কোন সেক্টরে ইমপ্রুভমেন্ট হতে চলেছে, সেইগুলো সে কিন্তু দেখিয়ে দিল। তো ইন্টারেস্টিং, ভেরি ভেরি ইন্টারেস্টিং, আমরা জানতে পারলাম অনেক কিছু এই সফটওয়্যারটা থেকে। আজকের মতো এখানে শেষ হলো, আগামীকাল আবার দেখা হচ্ছে।